সবাইকে শুভেচ্ছা যে বিশ্বের নানা প্রান্ত থেকে যারা শুনছেন। আপনি যেমনটি শুরু করেছিলেন যে বাংলাদেশটা আজকে কোথায় দাঁড়িয়ে আছে, বঙ্গবন্ধু কন্যা সারা বিশ্ব জুড়ে ক্ষুধা দুর্ভিক্ষের দেশ হিসেবে যে দেশটির পরিচিতি ছিল, অনেকটা ভিক্ষুকের দেশ হিসেবে যে দেশটির পরিচিতি ছিল, মাত্র 15 বছরে সে দেশটিকে তিনি মধ্যম আয়ের দেশে উপনীত করেছেন। এক অবিশ্বাস্য। ঠিক একইভাবে বঙ্গবন্ধু কন্যার এই অবিশ্বাস্য উত্তরণের বিপরীতে বাংলাদেশ আজকে আরেকটি অবিশ্বাস্য জায়গায় পৌঁছে গিয়েছে। সেটি হচ্ছে একটি রাষ্ট্রকে কিভাবে অকার্যকর করা যায়, একটি রাষ্ট্রকে কিভাবে ধ্বংস করা যায়, এবং প্রতিটি ক্ষেত্রে আপনার মূল বিষয়টা হচ্ছে কি, আপনার বেসিকটা হচ্ছে আমার এথিক্স। একজন মানুষের যদি এথিক্স না থাকে তাহলে কিন্তু আপনি আর নাই। তো সেই জায়গাটাই তারা প্রথমে আঘাত এনেছে, এবং এথিক্স কোন জায়গায় গিয়েছে সেটি উপলব্ধি করার জন্য আমাদের খুব বেশি অতীতে ফেরত যেতে হবে না। সাম্প্রতিক সময়ে ধরেন প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয় বা বুয়েটের বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদেরকে নিয়ে যে স্লোগানগুলো তাদের মুখ থেকে বেরিয়েছে, যেগুলো হয়তো আমাদেরকে পয়সা দিয়ে আমার পক্ষে বলা সম্ভব না, সেই স্লোগানগুলোই কিন্তু মানে আমাদের জাত জানায় যে আমরা কতটুকু পারিবারিক শিক্ষা, মানে আমরা এথিক্সের কোন লেভেলে আমরা
আমিন ভাই, আপনাকে
স্তরে গিয়ে পৌঁছে, হ্যাঁ, অধপতনের কোন স্তরে আমরা পৌঁছে গিয়েছি সেটি কিন্তু একেবারে স্পষ্ট। আমি বিজিএমইএর সভাপতি ছিলেন জনাব আনোয়ার সাহেব, উনি গতকাল যে বক্তব্য দিয়েছেন সেটি যদি উদ্ধৃত করি দুই একটা জায়গায়, যেমন ধরেন উনি বলেছেন গত 35 বছরে এই প্রথম বাংলাদেশে বাটা কোম্পানির লস দিল, অন্যদের কথা বাদই দিলাম, হাজার হাজার ছোট ছোট কোম্পানি বন্ধ হয়ে গিয়েছে এবং সিঙ্গার এবার লস দিচ্ছে, সিঙ্গার কোম্পানি যেগুলো জীবনে কোনোদিন লসের মুখ দেখেনি। পক্ষান্তরে এই ফ্যাসিস্ট সম্রাট ইউনূস এবং তার চামুন্ডারা অপপ্রচার চালাচ্ছে যে বাংলাদেশে অর্থনৈতিক উন্নয়নের একটি মানে উৎসব চলমান। যেমন গত সপ্তাহে আপনি দেখেছেন যে একটা নিউজ অনেক ফলাও করে প্রচার করা হলো যে বাংলাদেশ বিমানের ইতিহাসে এই প্রথম সর্বোচ্চ প্রফিট, সেটা কি 937 কোটি টাকা। তারা বেমালুম চেপে গেলেন যে শুধু পদ্মা অয়েলে বিমানের বকেয়া হচ্ছে 2100 কোটি টাকা। অর্থাৎ এই যে জাতিকে প্রতারণা করা, ধোঁকাবাজি করা, মানে এরা যে সেটাকে একটা শিল্পে পরিণত করেছে, এটা আজকে জাতির কাছে ক্লিয়ার। এবং দুনিয়াতে কোনো জাতি কিন্তু ধোঁকাবাজি করে, প্রতারণা করে আর যাই হোক, তারা কিন্তু সাফল্যের মুখ দেখে না। এখন আপনি বলতে, আর মবের কথা আপনি বলছেন, নিঃসন্দেহে মবকে কিন্তু ইউনূস রেজিম একটা শিল্পের পর্যায়ে উপনীত করেছেন। এবং মব করে কিভাবে মানুষের কাছ থেকে টাকা আদায় করা যায়, মব করে কিভাবে মানুষকে হেনস্থা করা যায়, মব করে কিভাবে মানে টোটাল একটা সমাজ ব্যবস্থাকে আপনার একেবারে অবশ করে ফেলা যায়, প্যারালাইজড করে ফেলা যায়, সেটি কিন্তু তারা আমাদের দেখাচ্ছে। তা এটার কারণটা কি? আমি যেটা মনে করি, ধরেন আজকে যারা রাষ্ট্র ক্ষমতা আছে এরা নিঃসন্দেহে মানে একাত্তরে পরাজিত শক্তি। এবং সবচেয়ে মজার বিষয় দেখেন, বঙ্গবন্ধু কন্যা যখন শুরুতে বলেছিলেন যে কোটা মুক্তিযোদ্ধার সন্তানরা পাবে না, তো কি রাজাকারের নাতিপুতিরা পাবে? এটাকে তারা টুইস্ট করলো, টুইস্ট করে এই যে নিষ্পাপ ইমোশনাল কিছু ছেলে মেয়েদের মধ্যে ঢুকিয়ে দিল যে তিনি সবাইকে রাজাকার বলেছেন, যে কারণে প্রাচ্যের অক্সফোর্ড ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে স্লোগান আসলো, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। আচ্ছা, এটা বলার পরে ডক্টর জাফর ইকবাল সর্বজন শ্রদ্ধেয় লেখক এবং বিজ্ঞানী, তিনি বলেছেন যে এই আমার ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমার যেতে ভয় করবে, ওখানে গেলে আমার রাজাকার রাজাকার লাগবে। তখন এই একাত্তরের আরেকটি মস্তিষ্ক, পরাজিত শক্তির আরেকটা মস্তিষ্ক ভণ্ড সলিমুল্লাহ খান বললেন কি, প্রধানমন্ত্রী স্যাটায়ারটাও বুঝে নাই, এবং ডক্টর জাফর ইকবালকে তিনি রীতিমতো অপমানিত করলেন। এবং কিন্তু ডক্টর জাফর ইকবাল এবং বঙ্গবন্ধু কন্যা যে একটি শব্দ ভুল বলেননি সেটা প্রমাণিত হলো গত 15 দিন আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যখন রাজাকার শিরোমণিদের পোস্টার প্রদর্শন করে তাদের জন্য তাদেরকে মানে সম্মানিত করার একটা, তাদেরকে দেশের সূর্য সন্তান হিসেবে অভিহিত করার জন্য একটা প্রদর্শনীর ব্যবস্থা করা হলো। যদিও বা একেবারে সাধারণ ছাত্র ছাত্রীদের প্রতিবাদের মুখে তারা পিছু হটেছিল। তো এই হচ্ছে বাংলাদেশের আজকের ব্যবস্থা। এবং এই যে আপনার আমাদের একটা কথা আছে, প্রচলিত আছে যে সতীনের ছেলেকে দিয়ে সাপ ধরানো, অর্থাৎ সতীনের ছেলে যদি সাপ ধরতে গিয়ে বেঁচে যায়, আমি বলতে পারবো যে আমি ছেলেটাকে এভাবে সাহসী করে বানিয়েছি, ভালো একটা সাপুড়ে বানিয়েছি, অথবা যদি মরে যায় আরো খুশি। এখন বাংলাদেশ হচ্ছে এই রাজাকার শাবকদের কাছে সতীনের ছেলে। ওরা তো এই দেশটাকে ধ্বংস করার জন্য যা যা করার কোনো কিছু বাকি রাখবে না, এবং সেই কারণে আজকে বাংলাদেশ থেকে এই জায়গা তারা নিয়ে গেছে। এবং এটা কিন্তু শেষ নয়, ওদের মেটিকিউলাস ডিজাইন কিন্তু এখানে শেষ নয়, প্রত্যেকটা বিষয় কিন্তু ডিজাইন অনুযায়ী হচ্ছে। শেখ নাহার একটা কথা বলি আপনাকে, সত্যের এমন একটি ক্ষমতা, এটাকে আপনি চাইলে কিন্তু এটাকে থামাতে পারবেন না। ডক্টর ইউনূসকে কিন্তু কেউ বলেনি যে আপনি বিল ক্লিন্টন ফাউন্ডেশনে গিয়ে আপনি এই ভাষণটা দেন।
কিন্তু যখন আপনি ইমোশনাল হয়ে যাবেন তখন কিন্তু আপনার পেট থেকে অটোমেটিকলি ভিতরে লুকায়িত সত্যটা বেরিয়ে যায়। এবং সেজন্য সে সারা বিশ্ব দরবারে স্পষ্ট করে দিয়েছে যে it's not like that suddenly happened, it was meticulously designed অনেকদিন যাবত, and everything, and okay meet he is the mastermind. এগুলো কিন্তু এইভাবে বেরিয়ে যায়। এবং একইভাবে ধরেন আপনি জাতিসংঘের মানবাধিকার কমিশনের মহাসচিব ভলকার ট্রুক, উনিও কিন্তু বিবিসিতে ইন্টারভিউ দিয়ে বলেছেন যে আমি ওয়ার্নিং দিয়েছি সেনাবাহিনী, হ্যাঁ, যদি বাড়াবাড়ি করে তাহলে সেনাবাহিনী প্রত্যাহার করে নেওয়া হবে জাতিসংঘ থেকে। এই সবকিছু হচ্ছে মিলিত একটা চক্রান্ত, এবং সে মিলিত খেলায় সবসময় অন্ধকারের যারা শক্তি ওরা কিন্তু আলোকে ভয় পায়, এবং অন্ধকারের শক্তি আলোকে ভয় পায় বলে ওরা সবসময় সবকিছু অন্ধকারে রাখতে চায় যাতে তাদের অর্জনটা সহজ হয়। এই সবকিছুকে অন্ধকারে রাখার প্রক্রিয়া থেকেই বাংলাদেশের অর্থনীতি, বাংলাদেশের রাজনীতি, বাংলাদেশের সামাজিক সমাজ ব্যবস্থা, বাংলাদেশের মূল্যবোধ সবকিছুকে তারা তিল তিল করে ধ্বংস করে দিচ্ছে। আপনি ভাবতে পারেন যে আন্দোলন চলাকালীন পরবর্তীতে বাংলাদেশে আমরা দেখলাম 150 থেকে 200 স্টুডেন্টস সচিবালয় ঘেরাও করলো এসএসসি পরীক্ষা দিব না বা পিছানোর দাবিতে। তাদের বক্তব্য কি, আমরা ইনজুর হয়েছি, আমরা পরীক্ষা দিতে পারবো না। ঠিক আছে, আমার কথা হচ্ছে কি, তারা যদি ইনজুর হয়ে থাকে তাহলে তাদের লিস্ট করে প্রয়োজনে তাদেরকে A+ দিয়ে দেওয়া হোক সবাইকে। তা না করে কি করলো, 1 থেকে 150 জন ছেলের দাবির কাছে হার মেনে পরাজিত হয়ে তারা 14 লক্ষ পরীক্ষার্থীর জীবনটাকে ধ্বংস করে দিল, টোটাল এসএসসি পরীক্ষা বাতিল করে দিল, অটো পাস। তাতে যে রাষ্ট্রের কি ভয়ানক ক্ষতি হয়েছে সেটা এখন আমরা হারাহারে টের পাচ্ছি। এবং এবারও এসএসসি পরীক্ষা আপনারা দেখেছেন, যারা ফেল করেছে তারা বলছে আমাদের পাশ করে দিতে হবে। এই যে একটা ধ্বংসের ভয়ঙ্কর খেলা শুরু হলো, এটা কোথায় গিয়ে শেষ হবে জানি না, আমি শেষ করছি।
শামীম ভাই।
তবে এই খেলা শেষ করার জন্য আমি মনে করি বাংলাদেশের 56,000 বর্গ মাইলের এই গাঙ্গেয় বদ্বীপে আজকে সাধারণ মানুষ জেগে উঠছে, এবং এই জেগে ওঠাই কিন্তু তারা প্রমাদ গুনছে বলেই ওরা আওয়ামী ভীতিতে, মুক্তিযুদ্ধ ভীতিতে ওরা ঘুমাতে পারছে না, ওরা আতঙ্কগ্রস্ত হয়ে পড়েছে।
আপনি আমাকে যে প্রশ্নটা করেছেন সেটার দুটো অংশ আমি লক্ষ্য করতে পেরেছি। সেটা হচ্ছে যে আমি যেসব ভিডিও বানাচ্ছি বা কন্টেন্ট বানাচ্ছি বা যেসব কথাবার্তা বলছি সেগুলোর কোনো ধরনের অভিঘাত রয়েছে কিনা, এবং সেই অভিঘাতের ফলে আমাদের যে বাংলাদেশ আওয়ামী লীগের যত রকমের নেতাকর্মী আছে, সহযোগী সংগঠন, ভাতৃপ্রতিম সংগঠন, কোন রকমের প্রভাব সেটা পড়েছে কিনা।
আমি আপনাকে এতটুকু বলতে পারি, মানে আমার অভিজ্ঞতাতে গত এক বছর, এটা অগাস্ট, এক বছর থেকে একটু বেশি সময় হয়েছে, আমি এরই মধ্যে পৃথিবীর বলা যেতে পারে হাফ অফ the globe বা তারও বেশি আমি ট্রাভেল করে ফেলেছি। দলের কাজে বলেন, বিভিন্ন জায়গাতে বলেন, দলেরই কাজে, দলের প্রচারে প্রসারে বিভিন্ন সময় বিভিন্ন জায়গাতে গেছি। আমার লাইফে আমার মনে হয় না আমাকে যদি কেউ কখনো বলে যে আমার জীবনে আমার আর কোনো চাওয়ার আছে কিনা, আর কোনো পাওয়ার আছে কিনা, আমি সবসময় দুটো কথা বলি যে প্রথমত যে মাননীয় প্রধানমন্ত্রী সামান্যতম হলেও এক ধরনের স্নেহ আমি পেয়েছি। দুই নম্বর হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগের তৃণমূলের নেতাকর্মীরা আমার প্রতি যেই ভালোবাসা দেখিয়েছে, এটা আমি আপনাকে বর্ণনা করতে পারবো না। যখন কানাডাতে গিয়েছিলাম, নাহারাপা আপনার হয়তোবা কিছু হলেও মনে থাকার কথা, আপনার সামনে অনেকগুলো ঘটনা ঘটেছে, ফলে এটা একটা অনন্য, এইটা অনন্য একটা পাওয়া।
জি ভাই, আমরা
কিন্তু এই জায়গার মধ্যে শিক্ষণীয় ব্যাপারটা কি দেখেন, আপনার নিশ্চয়ই মনে থাকবে যে এই যে এখন যে টোকাইগুলো আছে, যে অবৈধ যে সরকারটা আছে, যারা সরকার নয় অবৈধ সরকার, এই যে তারা কিভাবে অবৈধ, তারা আসলে অবৈধ কোন পন্থাতে অবলম্বন করে আছে, এই যে সংবিধানের 106 অনুচ্ছেদ, এগুলো নিয়ে বলেছি। বাংলাদেশের যারা আমার ভিডিওগুলো দেখে তারা কিন্তু এখন মুখে মুখে বলছে এবং তারা নিজেরাও যুক্তি দিচ্ছে যে সংবিধানের এই পার্টিকুলার জায়গা তারা ব্রিচ করেছে, অন্তর্বর্তী সরকার বলে কিছু নেই, ইন্টারিম গভর্নমেন্টের পুরো ধারণাটা যে সংবিধান পরিপন্থী। আরেকটা ব্যাপার আপনি লক্ষ্য করবেন, এগুলো হচ্ছে আমি বড় দাগে উদাহরণ দিচ্ছি। আপনি প্রায় টোকাই শব্দটা শুনতে পান না, কথায় কথায় শুনতে পান না যে টোকাইগুলো কোত্থেকে এলো।
জি।
আমি কিন্তু আপনার যদি মনে থাকে তাহলে মনে আছে, আমি একটি টকশোতে আমি বলেছিলাম যে এই বিপ্লবীরা, ওদেরকে বিপ্লবী বলা হচ্ছে। আমি বললাম বিপ্লবী? আমি তো কিছু চোরকে দেখেছি যারা বদনা চুরি করেছে, যারা কমর চুরি করেছে, যারা হাঁস মুরগি চুরি করেছে। এই যখন আমি এদেরকে চোর বলেছি, যখন আমি এদেরকে বলেছি যে এরা একটা আস্ত চোর এবং এরা হচ্ছে টোকাই, এবং এদেরকে ক্ষমতায়নের পেছনে এদের একটা বড় শক্তি হিসেবে সেনাবাহিনীর এই কিছু আপনার বিপথগামী একটা অংশ তাদের সাথে ছিল এবং প্রশাসনের একটা বিপদগামী অংশ ছিল। খেয়াল করে দেখবেন, মানে আমি জানি না যে এটা ওয়াইডলি আপনি একসেপ্ট করবেন কি করবেন না, কিন্তু আমার কাছে যে রেসপন্সটা পাই, আমাকে মানুষজন এটা বলেছে যে তারা এক ধরনের সাহস পেয়েছে। এটা তো গেল হচ্ছে অনেকটা নিজের এক ধরনের ভালো লাগার কথা আমি আপনাকে বললাম, কিন্তু শিক্ষণীয় ব্যাপারগুলো কি, আমি একদম আপনাকে খুব লেটেস্ট কয়েকটা উদাহরণ আমি আপনাকে দিতে চাই। যেমন সেদিন আমাকে বাংলাদেশ আওয়ামী লীগেরই পেজের একটি টকশোতে প্রশ্ন করা হয়েছিল, বাকশাল নিয়ে প্রশ্ন করা হয়েছিল যে নিঝুম, তুমি তো বাকশাল সম্পর্কে পড়েছো, লিখেছো, তো তুমি একটু বাকশাল সম্পর্কে তরুণদের উদ্দেশ্যে তোমার কি বলার থাকতে পারে? আমি তখন সেই বাকশাল নিয়ে একটা বক্তব্য দিয়েছিলাম। বিশ্বাস করেন, আমি কাউন্ট করিনি আসলে, কিন্তু আমার কাছে আমার ইনবক্সে মানে আমি ওই যে স্ক্রল ডাউন করে যতদূর আমার চোখ গেছে, মানুষজন আমাকে একটা কথা বলেছে যে অকপটে স্বীকার করেছে, নিঝুম ভাই, বাকশাল নিয়ে আপনি সহজে যেই কথাটা বলেছেন বা যেভাবে বুঝিয়ে বলেছেন, বাকশাল নিয়ে এক ধরনের ট্যাবু বাংলাদেশ আওয়ামী লীগের অনেকের মধ্যেই আছে। ট্যাবুটা এমন যে এইটা নিয়ে কথা না বলি, এড়িয়ে যাই, এই যে একটা ভয়, একটা শঙ্কা। সেদিন আমি এই অথচ বাকশাল নিয়ে কিন্তু অনেক বইপত্র হয়েছে, মানুষ বলেছে, কিন্তু এই তরুণরা যেহেতু শুনছে এখন, তরুণরা আমি জানি না যে তারা আসলে যেটা হচ্ছে যে তারা ভিন্ন মত তো পাচ্ছে না, সবই তো হচ্ছে ধরেন এই ইউনূসের এই চেপে ধরা মিডিয়া গোষ্ঠী তাদের নিজেদের কথা বলছে, আপনার কমলা লেবুর চাষ বা আপনার কাগজি লেবুর চাষের খবর। তখন যখন তারা আমাদের কথা শুনছে, তারা হয়তো বা খুবই মনোযোগ দিয়ে শুনছে। তারা বলছে যে বাকশাল এত সহজ করে তাদেরকে বুঝিয়ে বলা হয়েছে বা বুঝিয়ে দেওয়া হয়েছে যে এটা তাদের কাছে অনন্য, এবং তারা অকপটে স্বীকার করছে যে বাকশালের গঠনতন্ত্র তারা পড়েনি, বাকশাল যে একটা শোষিতের যে একটা দেশের একটা ইশতেহার, এটা যে আসলে সর্বহারা মানুষের ইশতেহার, এইটা যে মেহনতি এবং কৃষকের ইশতেহার। এবং তারা এটা বলেছে, নিঝুম ভাই, আমি যেমন ওই প্রোগ্রামে বলেছি যে বাংলাদেশ Awami League তার নিজের দলটা কোন রাজনৈতিক দল আছে, এত বছরের একটা রাজনৈতিক দল, সেইটার শিরোনাম তারা সেগুলো বাদ দিয়ে তারা নতুন জাতীয় দলের শিরোনাম দিয়েছে কৃষক শ্রমিক, অর্থাৎ বাংলাদেশের মেহনতি মানুষদেরকে অগ্রাধিকার দিয়ে দলটার নাম থেকে আমি শুরু করেছি। ফলে এই যে ভাবনার খোরাক যুক্ত হয়েছে, এই জিনিসগুলো অনন্য। যেমন হালে আপনি জানেন যে অন্যতম এই সময়ের শ্রেষ্ঠ রাজাকার যে পিনাকী ভট্টাচার্য আছে, আপনি জানেন যে বাংলাদেশের অসম্ভব রকমের ঘৃণিত এবং যে হচ্ছে অন্ধকারময়, অন্ধকারচ্ছন্ন যে লোকটি আছে, যার কারণে অনেক শিশু মৃত্যুবরণ করেছে। আপনি জানেন যে আটার ময়দার গুলির ওষুধ তৈরি করে অনেক মানুষ আর তার কারণে মৃত্যুবরণ করেছে। এগুলো সে আপনার বাজারজাতকরণের সাথে জড়িত ছিল। সেই লোকটি মুক্তিযুদ্ধের সময় 2000 মানুষ নাকি 2000 নাকি শহীদ হয়েছে বাংলাদেশে, এই দাবি করেছিল। আমি যখন তাকে গত 18 তারিখ, 18ই অগস্ট আমি যখন চ্যালেঞ্জ দিয়েছি যে আমার সাথে বসার জন্য, আপনি বিশ্বাস করবেন না, আমার মনে হয় লক্ষাধিক মানুষ আমার মনে হয় ঝাঁপিয়ে পড়েছে শুধু আমাকে কনগ্রেচুলেট করার জন্য। আমি আপনার এমন একটা অবস্থা হয়েছে যে ফ্লাডিং এ আমার মেসেজ, আমার ফেসবুকের মেসেজ, আমার নিজের, আমার হোয়াটসঅ্যাপ, মানুষ কিভাবে কিভাবে যেন আমার ব্যক্তিগত ইমেল অ্যাড্রেস পেয়েছে, একেবারে ব্যক্তিগত মোবাইল নাম্বার পেয়েছে। আমার একটা স্পেশাল ফোন নাম্বার আছে যেটা শুধু ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডস এর জন্য।
একদম যাকে বলে বন্যা বয়ে গিয়েছে। মানুষ বলছে যে আপনি এই নোংরা মানুষটাকে যে জবাব দিয়েছেন। এই কথাগুলো কেন বললাম নাহারাপা? এই কারণে বললাম, তরুণরা আমাদেরকে শুনছে, তরুণরা আমাদের কথা শুনে যাচাই করছে। আমি আমার এই জীবনে যত টকশোতে গেছি, আমি কোনো টকশোতে কোনো রেফারেন্স ছাড়া, কোনো যুক্তি ছাড়া আন্দাজে কথাবার্তা বলি, এবং এই কারণেই খুব সম্ভবত তরুণরা আমাকে ভালোবাসে, বিশেষ করে বাংলাদেশ আওয়ামী লীগের তৃণমূল আমাকে ভালোবাসে, এবং তারা এই রেসপন্সটা করেছে। সাধারণ জনতারা বলছে যে, এমনও বলছে যে আপনাকে এত অপছন্দ লাগে মাঝে মধ্যে, আপনাকে ভাল লাগে না, বিএনপির ছেলে, বিএনপি। কিন্তু নিঝুম ভাই, আপনি যেভাবে পিনাকিকে চ্যালেঞ্জ দিয়েছেন, যেভাবে আপনি তথ্য নিয়ে সামনে এসেছেন, আপনাকে স্যালুট। সে নিজের আবার বলে দিচ্ছে সে একজন বিএনপির সমর্থক। সুতরাং আমি এই যে ভালোবাসা, এই ভালোবাসা থেকে কি এইটা প্রমাণিত নয় যে তরুণরা অনেক কিছু জানছে, শিখছে, তাদেরকে বলতে পারছি? তো আমার কাছে এই জায়গাটা অনেক বেশি পাওয়ার মনে হয় না।